লাকসামে ধানের শীষের প্রার্থী আবুল কালামের মনোনয়নপত্র জমা। কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনের নির্বাচনী তৎপরতা নতুন গতি পেয়েছে। বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ আবুল কালাম সোমবার ২৯ ডিসেম্বর দুপুর ১২টায় লাকসাম উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। এই সময় উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা ও উপজেলা নির্বাচন কর্মকর্তা নুসরাত জাহান তার মনোনয়নপত্র গ্রহণ করেন। মনোনয়ন দাখিল উপলক্ষে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে, যা পুরো এলাকা জুড়ে নির্বাচনী আমেজ সৃষ্টি করেছে। মনোনয়নপত্র জমা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মোহাম্মদ আবুল কালাম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত I have a plan বাস্তবায়নই তার রাজনীতির মূল লক্ষ্য।
জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে কুমিল্লার ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি আমার নেতা কর্মীদেরকে সাথে নিয়ে, তাদের দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে আজকে নির্বাচনের তফসিলের নিয়ম মেনে ৫ জন নেতা নিয়ে আমি আমার নমিনেশন পেপার সাবমিট করেছি। আমি আমার লাকসাম মনোহরগঞ্জবাসীর কাছে দোয়া চাই এবং আগামী দিনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে যাতে ধানের শীষ বিজয়ী হয় এই আশা ব্যক্ত করছি আমি আমার লাকসাম মনোহরগঞ্জবাসীর কাছে। পাশাপাশি আমরা নির্বাচিত হলে লাকসাম মনোহরগঞ্জবাসীর চাহিদা মোতাবেক উন্নয়নের যে জোয়ার আছে আমরা শুরু করব মনোহরগঞ্জ থেকে, কারণ অবহেলিত মনোহরগঞ্জ আমরা শেষ করব লাকসাম এসে ইনশাল্লাহ আমাদের উন্নয়নের জোয়ার। পাশাপাশি আমাদের ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, I have a plan. Tarique রহমানের প্ল্যান, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্ল্যান। আমরা নির্বাচিত হলে, আমরা সরকার গঠন করলে তারেক রহমানের প্ল্যান আমি আমার লাকসাম মনোহরগঞ্জে বাস্তবায়ন করব। তদ্রূপ সারা বাংলাদেশে ওনার সংসদীয় আসনে যারা আমরা সরকার গঠন করলে সারা বাংলাদেশে ৩০০ আসনেই we have a plan আমরা বাস্তবায়ন করব, ৩০০ এমপি মিলে ইনশাল্লাহ। আমরা এই আশা।
সাধারণ জনগণের প্রতি আপনার একটু বলতে পারেন।
সাধারণ জনগণের প্রতি আমি তো এই মাটি মানুষের সন্তান, আমি সাধারণ মানুষের কাছে দোয়া চাই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে যাতে রেকর্ড পরিমাণ ভোট দিয়ে যাতে ধানের শীষ প্রতীক বিজয় করে তারেক রহমানের হাতে আমরা।
আবুল কালাম বলেন, জনগণের রায় পেলে তিনি লাকসাম এলাকায় সার্বিক উন্নয়ন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় অগ্রাধিকার দিয়ে কাজ করবেন।
একদম নিচে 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 নিচে।
মিডিয়া কর্মীরা তা কাভারেজ করছেন। উনি কিছুক্ষণ পূর্বে লাকসাম উপজেলার রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র জমা দিয়েছেন, দিয়ে এখন বের হচ্ছেন।
ভাই এখানে দাঁড়াবেন।